হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন। এবার মূলত প্রিয়তমার উপরে আছে তুফান। আপনারা জানেন প্রিয়তমা সিনেমাটি কিন্তু দেখেছেন, তার উপরে আছেন কিন্তু তুফান। তুফান এমন একটি তুফানের ঝড়ে এগোচ্ছে যেটি কিন্তু আসলে একটি মন হাসানো দেখে। তুফান অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভালোভাবে এসেছে বা সিনেমাটি হয়েছে তা কিন্তু অবশ্যই সকলে জানেন। তুফান অনেকটাই ভালো হয়েছে, যেটি প্রিয়তমার অনেকটাই উপরে চলে গেছে, যা ধারণার বাইরে। আপনারা তুফান মুভিটা দেখেছেন কি না অবশ্যই জানাবেন। অ্যান্ড তুফান 2 এর জন্য কতটুকু আগ্রহে আছেন অবশ্যই সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে আসতে চলেছে অনেকটাই ধামাধার তুফান 2 এর ভিডিও। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।